আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Chemist Hub NU চ্যানেলে। অনার্স প্রথম বর্ষ যারা কেমিস্ট্রি ডিপার্টমেন্টে পড়াশোনা করছো এবং দুই হাজার তেইশ চব্বিশ সেশনে পরীক্ষা দিচ্ছ, তোমাদের জন্য আজকে নিয়ে আসলাম মেজর inorganic chemistry সাজেশন। যারা অজৈব রসায়ন বিভাগটি নিয়ে খুবই চিন্তিত ছিলে এতদিন যে ভাইয়া কোনটা পড়বো, আমাদের ফেসবুক পেজে অনেক মেসেজ এসেছে, আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে হচ্ছে অনেক মেসেজ এসেছে যে ভাইয়া অজৈব রসায়নে কোন কোন প্রশ্নগুলো পড়বো, একটু কমায় দেন, একটু শর্ট করে দেন। তোমাদের জন্য একশো পার্সেন্ট গুরুত্বপূর্ণ প্রশ্নের তালিকা নিয়ে আমরা শর্ট সাজেশন তৈরি করেছি। তোমরা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, নেক্সট ভিডিওগুলো পেতে বেল আইকনে ক্লিক করে রাখবে। তোমরা যদি এই সাজেশনের পিডিএফ কপিটা পেতে চাও, পিডিএফ কপির যেই ভার্সনটা সেটা যদি পেতে চাও তাহলে চলে যেতে হবে আমাদের ফেসবুক পেজে। আমাদের ফেসবুক পেজের ঠিকানা এবং লিঙ্ক হচ্ছে ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। তাছাড়াও তোমরা ফেসবুকে সার্চ করতে পারো Chemist Hub NU, বাংলাও লিখতে পারো, ইংরেজিতেও লিখতে পারো, পেজটি চলে আসবে। তো দেখো, প্রথমে আমরা অধ্যায় এক নিয়ে আলোচনা করব। অধ্যায় একের নাম হচ্ছে পরমাণুর গঠন। তার আগে একটু বলে নেই, তোমরা যারা এ প্লাস প্রত্যাশী বা ভালো একটা মার্কস আশা করতেছো বা ভালো রেজাল্ট আশা করতেছো, তারা অবশ্যই এই সাজেশনটি ফলো করার আগে মূল বইয়ের বেসিক কনসেপ্ট সহ শিখে নেবা। পাশাপাশি হচ্ছে লাস্ট চার থেকে পাঁচ বছরে আসা বোর্ড কোশ্চেনগুলো অ্যানালাইজ করে নেবা। এরপরে তোমরা এই সাজেশনটা রিভিশন দিবা। আর যারা হচ্ছে পাস মার্ক চাচ্ছ, শুধুমাত্র পাস মার্ক চাচ্ছ, তারা এই সাজেশনটি খুব ভালোভাবে কমপ্লিট করে নেবা। এখন এই সাজেশন থেকে কিন্তু মোটামুটি আমি ধারণা করলে সত্তর থেকে আশি পার্সেন্ট কমন এবার থাকতে পারে। যেহেতু গত বছর হচ্ছে মেজর সাবজেক্টগুলো খুবই ইজি হয়েছে, এবার একটু কঠিন হইতে পারে। ওকে, তো যাই হোক, এই প্রশ্নগুলো তোমাদের মাস্ট পড়তেই হবে। আমি যতটা শর্টভাবে পারা যায় এবং প্রতিটা অধ্যায় থেকে যতটা শর্ট কোশ্চেন দেওয়া যায়, সবচেয়ে কম প্রশ্ন দেওয়া যায় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন দেওয়া যায়, সেগুলো হচ্ছে আমি দেওয়ার চেষ্টা করেছি। তো অধ্যায় এক পরমাণু গঠন থেকে আমরা পাঁচটি প্রশ্ন রেখেছি। একটি হচ্ছে পরমাণু গঠন সম্পর্কিত বোর মতবাদের স্বতঃসিদ্ধগুলো উল্লেখ করো। দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে কোয়ান্টাম সংখ্যা এবং তাৎপর্য বর্ণনা করো। তিন নম্বর প্রশ্নটি হচ্ছে পলির বর্জন নীতিটি উদাহরণসহ বর্ণনা করো। চার নম্বর প্রশ্নটি হচ্ছে হাইড্রোজেন বর্ণালীতে বিভিন্ন রেখার অস্তিত্ব কিভাবে ব্যাখ্যা করা যায় সেটা ব্যাখ্যা করো। এবং পাঁচ নম্বরটা হচ্ছে শ্রোডিঞ্জার তরঙ্গ সমীকরণটা উপপাদন করো। এরপর আমরা চলে যাব দ্বিতীয় অধ্যায়। দ্বিতীয় অধ্যায়ের নাম হচ্ছে পর্যায় শ্রেণী বিভাগ। তো দ্বিতীয় অধ্যায় থেকে তোমরা এই ছয়টি প্রশ্ন হচ্ছে পড়বা। একটি হচ্ছে আধুনিক পর্যায় সারণীর উপকারিতা এবং সীমাবদ্ধতা লিখো, নিষ্ক্রিয় গ্যাস যৌগ গঠন করতে পারে ব্যাখ্যা করো। তিন নম্বরটি হচ্ছে পর্যাবৃত্তিক ধর্ম কাকে বলে, ইলেকট্রন আসক্তি একটি পর্যাবৃত্তিক ধর্ম ব্যাখ্যা করো। চার নম্বর হচ্ছে নাইট্রোজেনের প্রথম আয়নীকরণ বিভব অক্সিজেন অপেক্ষা বেশি কেন। পাঁচ নম্বর হচ্ছে অক্সিজেন পরমাণুর প্রথম ইলেকট্রন আসক্তি ঋণাত্মক কিন্তু দ্বিতীয় ধনাত্মক কেন। আর ছয় নম্বরটি হচ্ছে পানির স্ব-আয়নীকরণ বলতে কি বোঝো। ওকে, এই দুই অধ্যায় দ্বিতীয় অধ্যায় থেকে পর্যায় শ্রেণী বিভাগ থেকে তোমরা এই ছয়টি প্রশ্ন পড়ে নিবা। আমরা চলে যাই অধ্যায় তিনে। অধ্যায় তিন থেকে হচ্ছে তোমরা নয়টি প্রশ্ন পড়বা। অধ্যায় তিন থেকে প্রচুর পরিমাণে প্রশ্ন আসে, এখান থেকে তোমরা পাঁচ থেকে ছয়টি প্রশ্ন কমন পেতে পারো। আমি যদি তোমাদের একটু ধারণা দিয়ে রাখি, এই যে আমাদের যে পরমাণু গঠন এই অধ্যায়টি আছে, এখান থেকে তোমরা তিন থেকে চারটি প্রশ্ন কমন পেতে পারো। ওকে, তিন থেকে চারটি থাকতে পারে। আমি একটু সাইডে যদি লিখে দিই তাহলে তোমাদের জন্য সুবিধা হবে। এরপরে এই যে পর্যায় শ্রেণীবিভাগ দেখছো, এখান থেকেও তিন থেকে চারটি প্রশ্ন পেতে পারো। এই তিন থেকে চারটি কিন্তু খ এবং গ উভয়ের জন্যই প্রযোজ্য। ওকে, এরপর অধ্যায় তিন যেটা রাসায়নিক বন্ধন, এই অধ্যায় থেকে তোমরা মোটামুটি পাঁচ থেকে ছয়টি প্রশ্ন কমন পেতে পারো। এই পাঁচ থেকে ছয়টি প্রশ্ন কমন পাওয়ার জন্য তোমার অবশ্যই এই প্রশ্নগুলো পড়তে হবে, মিনিমাম নয়টা প্রশ্ন তোমার পড়তেই হবে। দেখো অনেক শর্ট করে হচ্ছে দিয়েছি, তোমরা যদি ইজি বুক খোলো অথবা সাজেশন বই খোলো অথবা বোর্ড কোশ্চেন দেখো তাহলে এখান থেকে প্রচুর পরিমাণ কোশ্চেন পাবা, বিশ থেকে তিরিশটার মতো প্রশ্ন পাবা। জাস্ট নয়টা প্রশ্ন তোমাদের জন্য আমি দিয়েছি, এই নয়টি প্রশ্ন তোমার শিখতেই হবে মাস্ট। সিগমা ও পাই বন্ধনের উদাহরণের সাহায্যে বর্ণনা দাও, যোজনী বন্ধন তত্ত্বের বৈশিষ্ট্যসমূহ লিখো, এইচ টু অণু পাওয়া যায় কিন্তু এইচ ই টু অণু পাওয়া যায় না কেন ব্যাখ্যা করো, পিএইচ থ্রি এই যে আণবিক অরবিটাল তত্ত্বের বৈশিষ্ট্যগুলো লিখো, পিএইচ থ্রি অণুর বন্ধন কোন সমূহ, এনএইচ থ্রি অণুর বন্ধন কোন আকৃতি অপেক্ষা ছোট ব্যাখ্যা করো, যোজনী বন্ধন তত্ত্বের তিনটি উল্লেখযোগ্য ত্রুটি লিখো, এইচ ই টু অণু অস্তিত্বহীন কিন্তু এইচ ই টু প্লাস অণু গঠিত হয় ব্যাখ্যা করো, এন টু অণু ডায়াম্যাগনেটিক, এমজিসিএল টু এর চেয়ে এনএসিএল এর গলনাঙ্ক বেশি কেন। তো রাসায়নিক বন্ধন অধ্যায়টি থেকে তোমরা এই নয়টি প্রশ্ন যদি পড়ে যাও তাহলে আশা রাখি এখান থেকে একটা ভালো মার্কস তোমরা কমন পেতে পারো ইনশাআল্লাহ। এরপর চলে যাব চার নম্বর অধ্যায়। চার নম্বর অধ্যায়ের নাম হচ্ছে অ্যাসিড ও ক্ষারক। চার নম্বর অধ্যায় থেকে আমরা ষাটটি প্রশ্ন রেখেছি। এখান থেকে এই অধ্যায়টা খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকে তোমরা চার থেকে পাঁচটি প্রশ্ন হচ্ছে তোমরা কমন পাবা ইনশাআল্লাহ। দেখো উদাহরণ সহ অনুবন্ধী অম্ল ও ক্ষার ব্যাখ্যা করো, তারপর হচ্ছে অ্যাসিড ও ক্ষার সম্পর্কিত লুইস মতবাদ উদাহরণ সহ ব্যাখ্যা করো, লুইস অম্ল ও লুইস ক্ষারকের শ্রেণীবিভাগ আলোচনা করো, পানি অ্যাসিড ও ক্ষারক উভয় রূপে ক্রিয়া করে ব্যাখ্যা করো, বাফার দ্রবণ কি, বিভিন্ন প্রকার বাফার দ্রবণের কৌশল, অ্যাসিড ও ক্ষারের প্রোটনিক মতবাদ প্লাস সীমাবদ্ধতা পড়ে নেবা, প্রশমন বিক্রিয়া উদাহরণ সহ আলোচনা করো। এই যে মতবাদগুলোর সাথে তোমরা অবশ্যই সীমাবদ্ধতা পড়ে নিবা এবং এই বছরের জন্য অ্যাসিড ও ক্ষারের প্রোটনিক মতবাদটা হচ্ছে অনেক গুরুত্বপূর্ণ। ওকে, এবং পাঁচ নাম্বার যেটা বিক্রিয়ার প্রকারভেদ, এই অধ্যায় থেকে তোমরা জারণ বিজারণের ইলেকট্রনীয় মতবাদ ব্যাখ্যা করো প্লাস সর্বদা একই সাথে ঘটে, এই প্রশ্নটা পড়ে নিবা। তারপর হচ্ছে দেখাও যে জারণ সংখ্যার ধারণা যোজনী ধারণা থেকে ভিন্ন, এবং তৃতীয় প্রশ্নটি হচ্ছে আয়োডোমিতি ও আয়োডিমিতি কি, উদাহরণসহ আলোচনা করো। তো টিকা আর হচ্ছে ক বিভাগের জন্য তোমরা একইভাবে দুই হাজার ষোলো থেকে দুই হাজার বাইশ ফলো করবা, তবে দুই হাজার তেইশের যে প্রশ্নগুলো আছে সেগুলো অ্যাভয়েড করে পড়বা, তাহলেই হচ্ছে হবে। তো আশা করি এই সাজেশনটা খুব ভালোভাবে তোমরা যদি ফলো করো তাহলে হচ্ছে খুব ভালো একটা মার্কস তোমাদের কমন থাকবে ইনশাআল্লাহ। তো যারা এই চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখো নতুন ভিডিওর জন্য। তো সবার সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।